তাহলে এ দাখিল পাশ করলো, আলিম পাশ করলো, 3 বছরে ফাজিল পাশ করলো, করতে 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 জীবনের 20 বছর পেরিয়ে যখন সে কামিলে উঠেছে তখনও সে ক্লিন শেভ পরে পরীক্ষা দিতে যাচ্ছে। এর নাম নাকি মাদ্রাসা। এই যদি হয় অবস্থা, এক একটা কামিল পড়ুয়া মেয়ে যে পোশাকে, যে বোরকা পরে পরীক্ষার সেন্টারে ঢুকছে বের হচ্ছে, তারা যে বোরকাটা পরে আছে ওই বোরকার দিকে তাকালেও গুনাহ হয়। তাহলে কি ধরনের টাইট বোরকা, ফিটিং বোরকা পরে আছে। তাহলে এই যদি হয় অবস্থা, এটা ইট দিয়ে কেন, এটা সোনা দিয়ে কেন, এ পৃথিবীর সবচেয়ে দামি জিনিসগুলো দিয়ে যদি এক একটা কলেজ, এক একটা বিশ্ববিদ্যালয়, এক একটা ইউনিভার্সিটির মতো শিক্ষা প্রতিষ্ঠানগুলো গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, আর শিক্ষার গতিমান যদি ঠিক না থাকে, তাহলে টিনে চাটাই বেড়া দিয়ে 50 বছর আগে আলিয়া মাদ্রাসা। লোকমান হাকিম তার সন্তানকে বলছে, বোনাইয়া আল্লাহর দাসত্ব করো, বেটা আল্লাহর ইবাদত করো। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইসমাইল স্বপ্নে দেখলাম কোরবানি করছি, কি বলো তুমি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুসাকে, মুসা ফেরাউনের নিকট যাও। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে রাসূলদেরকে যখন যা আদেশ করেছেন, নবী এবং রাসূল আল্লাহ তাআলার আদেশের একটা বিরোধিতা করেছে, মানেনি, অলসতা করেছে, বলেছে অজুহাতের কথা। গোটা কোরআনুল কারিমে আছে কোথাও? এই গোটা কোরআনুল কারিম 114টা সূরা, 30 পারা, 6000-এর বেশি আয়াত, 25 জন নবীর কথা বর্ণনা করেছে ইন্ডিভিজুয়ালি। অনেক নবীর নামে সূরা আছে, সূরা নূহ, সূরা ইব্রাহিম, সূরা হুদ, সূরা ইউনুস, সূরা ইউসুফ আছে না? তাহলে নবীদের নামে সূরা আছে। এই নবীদের on a single point find out the Holy Quran, on a single point. পুরো কোরআনে একটা এক্সকিউজ, একটা এক্সটেন্ড কোন নবী দেখিয়েছে আল্লাহর কোন নির্দেশকে, সেটা যত কঠিন হোক, সেটা যত বিপদের হোক, দেখায়নি, দেখায়নি। 950 বছর দাওয়াত দিয়েছে নূহ আলাইহিস সালাম, দিনে রাতে গোপনে প্রকাশ্যে একবারও পরোয়া করেনি, একবারও পরোয়া করেনি। আল্লাহ আর কতদিন দাওয়াত দিব, আর কতদিন দাওয়াত দিব?
ইব্রাহিম আলাইহিস সালাম বাপের নিকট গিয়েছে। সূরা মারিয়ম অধ্যায় 19 আয়াত 42, 43, 44, 45। গিয়েছে, একবারও বলেনি আল্লাহ না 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 আমার পক্ষে সম্ভব না। আগুন সামনে, ইব্রাহিম আলাইহিস সালাম পরোয়া করলেন না। নদী সামনে, মুসা আলাইহিস সালাম পরোয়া করলেন না। ছুরি চালাবে ইসমাইলকে, ইব্রাহিম আলাইহিস সালাম পরোয়া করলেন না। কেন করলেন না? কেননা আল্লাহর আদেশের তারা কখনো বিরোধিতা করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ দাও। দিতে পারবো না ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ। আমি কয়েকটা আদেশের কথা বলবো। অলরেডি তারিখ পরিবর্তন হয়ে গেছে, 5 তারিখের মাহফিল শেষ, 6 মিনিট 6 তারিখের মাহফিল এখন চলছে, মানে 2 দিন ব্যাপী প্রোগ্রাম। অল্প কথা বলবো, নিষেধের কথা আছে, কয়েকটা আদেশের কথা বলবো। এর একটা নির্দেশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদ প্রথম খণ্ড বাবু সালাহ 495 নম্বর হাদিস। হে গার্ডিয়ানরা, তোমাদের সন্তানের বয়স যখন 7 বছর তখন তোমরা তাদেরকে সলাতের নির্দেশ দাও, তাদেরকে মারো তাদের বয়স যখন 10 বছর। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নাবির মাধ্যমে নির্দেশ দিলেন যে তোমার সন্তানের বয়স 7 বছর হলে নির্দেশ দাও সলাতের, আর পিটাও 10 বছর হলে। তাহলে আল্লাহর এই নির্দেশকে আপনাকে মানতে হবে, না মানলে আপনি বিপদে পড়ে যাবেন। আজকের আলোচনায় আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন সূরা আহজাব অধ্যায় 33 পারা 22 আয়াত 70-71, ওয়াকুলু কাওলান সাদীদা, যখন কথা বলবে সত্য কথা বলো। নির্দেশ কে দিয়েছে? তাহলে মানুষকে সত্য কথা বলার নির্দেশ আপনাকে দিতে হবে, নির্দেশ দিতে হবে। এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ আপনাকে নির্দেশ দিচ্ছে কি? সূরা তাহরিম অধ্যায় 66 আয়াত 6, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, নিজের আহালকে বাঁচাও। এটা আল্লাহ কোরআনে কি দিয়েছে? আমাকে নির্দেশ দিয়েছে, নির্দেশ। তাহলে সৎ কাজে নির্দেশ দিতে হবে। বাবা চলো সালাতে যাব, সৎ কাজের নির্দেশ। বাবা চলো টাকনুর নিচের অংশের প্যান্টটা কেটে ফেলি, সৎ কাজের নির্দেশ। মা চলো তোমার বয়স হয়েছে, একটা বোরকা কিনে দেই, কিসের নির্দেশ? সৎ কাজের নির্দেশ, সৎ কাজের নির্দেশ।
বাবা চলো আমরা হালাল খাদ্য খাই, সৎ কাজের নির্দেশ। বাবা চলো আমরা আল্লাহর বিধানকে এইভাবে মেনে চলি, সৎ কাজের নির্দেশ। জীবনের প্রতিটি ক্ষেত্রে গোটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন শত শত সৎ কাজের কথা বলেছে। ডান হাতে পানি খেতে হবে, ডান হাতে, এটা সৎ কাজের আদেশ। বসে পানি খেতে হবে, পানি পান করতে হবে, সৎ কাজের আদেশ। অর্থ হলে সম্পদের যাকাত দিতে হবে, সৎ কাজের আদেশ। স্বর্ণের যাকাত দিতে হবে, সৎ কাজের আদেশ। স্ত্রীকে পর্দায় রাখতে হবে, সৎ কাজের আদেশ। মেয়েকে পর্দায় রাখতে হবে, সৎ কাজের আদেশ। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনুল কারীমে সৎ কাজের আদেশের কথা বলেছে। আর আমাদেরকে আল্লাহ প্রথমে জানিয়ে দিলেন, তোমরা শ্রেষ্ঠ কেন? কেননা তোমরা মানুষকে নির্দেশ দাও সৎ কাজের। আপনি আসছেন, আজান হয়ে গেছে, একজন দাঁড়িয়ে মোবাইল টিপছে, আপনার দায়িত্ব কি? ভাই চলেন সলাতে যাই। আমরা বলি যে আমার খেয়ে আর একজনকে বলবো যদি গালি দিয়ে দেয়। দুই, ওয়াতানহাউনা আনিল মুনকার, মন্দ কাজের নিষেধ। সৎ কাজের আদেশ একটু হলেও সহজ, কিন্তু মন্দ কাজের নিষেধ সহজ না কঠিন? অনেক কঠিন, অনেক কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আসর পারা 30 অধ্যায় 103 আয়াত 3, যে ওয়াতাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, তুমি পরস্পরকে হকের উপদেশ দাও আর পরস্পরকে ধৈর্যের উপদেশ দাও। কেননা যখনই তুমি হক কথা বলবে তখনই বিপদ আসবে, ধৈর্য ধারণ করতে হবে। সূরা তওবা অধ্যায় 9 আয়াত 71, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিন পুরুষ আর নারী এরা বন্ধুর মতো, এরা একজন আরেকজনের বন্ধু। এরা কি করবে? সৎ কাজের আদেশ দিবে, মন্দ কাজে নিষেধ করবে। সূরা হামিম সেজদা অধ্যায় 41 আয়াত 33, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামান আহসানু কওলান মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা কার যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। কিভাবে ডাকবেন? সৎ কাজের আদেশ করে। কিভাবে ডাকবেন? মন্দ কাজের নিষেধ করে। মন্দ কাজ মানে আপনাকে বাধা দিতেই হবে। মুসলমান হলে আপনি বাধা দিবেন। সহিহ মুসলিম প্রথম খণ্ড কিতাবুল ঈমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান রাআ মিনকুম মুনকারান, যদি কেউ অন্যায় হতে দেখো তাহলে এটা বাধা দাও, হাত দিয়ে, না পারলে মুখ দিয়ে, না পারলে অন্তরে ঘৃণা করো।
আজকে সমাজ ব্যবস্থা এমন ভাবে চলছে, এক, আমরা তো সৎ কাজ ছেড়ে দিয়েছি, দুই, সৎ কাজের আদেশ দেওয়া তো ভুলে গেছি, তিন, মন্দ কাজ যে মন্দ কাজ এটাকে মনেই করি না যে পাপ কাজ। একটা পাপ কাজ যে পাপ কাজ, ওটা পাপ যে এটা বোঝার জন্য তো জ্ঞান দরকার। আজকে পাপকে মানুষ পাপই মনে করে না। একটা মেয়ে টু পিস পরে রাস্তায় চলছে, আচ্ছা বলেন তো তার বাপ কি মনে করে যে মেয়েটা আমার পাপ কামাই করছে? মনে করে? মনেই করে না। একটা ছেলে যে ক্যারামবোর্ড রাত 11টা 12টা পর্যন্ত খেলছে, ওই ছেলে কি মনে করে যে ও পাপ করছে? ও মনেই করে না। আজকে মানুষ অপরাধ করাকে অপরাধী মনে করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা কাসাস অধ্যায় 28 আয়াত 87-তে, উদউ ইলা রাব্বিকা, আল্লাহর পথে মানুষকে ডাকো। আল্লাহর যে পথ, এই পথে মানুষকে ডাকো। এটা আল্লাহ আমাদের নবীকে নির্দেশ দিচ্ছে যে আল্লাহর পথে ডাকো। তো নবী যদি এই নির্দেশ আল্লাহর পালন করে থাকে, তাহলে আমাকে পালন করার প্রয়োজন আছে না নেই? বলেন তো আপনি কয়টা কাজে নিষেধ করেছেন? আপনি বাড়িতে গিয়ে আজকে মোবাইলে ড্রাফট অ্যাপস বা নোটপ্যাড অ্যাপস নামিয়ে তারিখ দিবেন, 5ই মে 2024 রোজ রবিবার, 6ই মে 2024 রোজ সোমবার। এক, এইটা নিষেধ করেছি, দুই, এইটা নিষেধ করেছি, তিন, এইটা নিষেধ করেছি। দেখবেন যে আপনার জীবনে এত পাপ কাজ চলছে, কোনোদিনও আপনি প্রয়োজন মনে করেননি যে নিষেধ করার, মনেই করেননি, অথচ হারাম। প্রিয় নবী বলেছে অন্যায় হতে দেখলে হাত দিয়ে বাধা দাও, যেখানে ক্ষমতা আছে। মানে আমার পরিবারে আমার ক্ষমতা চলে, আপনার না। আমার মেয়ে যদি পর্দা না করে, ওই মেয়েকে আমি পিটাতে পারি কেন? ওই মেয়ের বাপ আমি। আমার স্ত্রী যদি পর্দা না করে বাইরে যায়, আমি আমার স্ত্রীকে পিটাতে পারি কেন? ওই স্ত্রীর স্বামী আমি। কিন্তু আপনার মেয়ে যদি বাইরে বেপর্দায় চলে, ওকে আমি পিটাতে পারবো না কেন? ওটা আমার আওতার মধ্যেই নাই, ওটা আমার এরিয়ার মধ্যেই নেই, অর্থাৎ ওটা বর্ডার। একটা হলো বাংলাদেশ আর একটা হলো ভারত। কেউ যদি ভারতে কোনো কাজ করে, আপনি শাস্তিও দিতে পারবেন না, কোনো কিছুই করতে পারবেন না, অর্থাৎ এটা আপনার ক্ষমতার বাইরে। কিন্তু আপনি তার কাটার এই দিক থেকে বলতে পারবেন যে তুমি যে কাজটা করতেছো এটা ঠিক নয়, এটা ঠিক নয়। এটা হলো পরের স্টেপ। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি হাতে বাধা দেওয়া তোমার পক্ষে সম্ভব না হয়, তাহলে জবানে বলো যে আব্দুর রহমানের বেটি, তুমি যে এইভাবে যাচ্ছ, তুমিও তো আমার ভাতিজি হও, এটা ঠিক না মা, এ পোশাক পরা তোমার উচিত হয়নি। এ কথা আপনি বলতে পারেন, এ কথা আপনি বলতে পারেন, একজন খতিব বলতে পারে এটা কথা যে আমাদের হারাম থেকে বিরত থাকতে হবে। এই যে গান বাজনা চলছে, এই যে অন্যায় চলছে, এটা আমাদেরকে বিরত থাকতেই হবে। কেন? ইমাম এখন বলবে, এজন্য মেম্বারে দাঁড়িয়েছে। যদি এটাও কেউ না পারে, ফাবে কলবিহি, অন্তরে ঘৃণা করেন। আর যদি না করেন, ওয়া যালিকা আযাফুল ঈমান, এর নিচে ঈমান নেই। তাহলে সম্মানিত উপস্থিতি, এই মৌভাষা আলিয়া মাদ্রাসার বিল্ডিং হয়েছে, এ কথা ঠিক। এদেশের অনেক মাদ্রাসা স্কুল কলেজে এইভাবে চারতলা পাঁচতলা বিল্ডিং 2-4 মাসে হয়ে যাচ্ছে, এ কথা ঠিক। এদেশের অবকাঠামোগত উন্নয়ন হচ্ছে, এ কথা ঠিক। তবে এদেশের শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করা হয়েছে, এ কথাও ঠিক। একজন কামিল মাদ্রাসার শিক্ষক, কামিল পরীক্ষা কিন্তু আজকে থেকে শুরু হয়েছে, তাই না? তো কামিল পরীক্ষার একজন শিক্ষার্থী, একজন না একাধিক শিক্ষার্থীকে ওস্তাদ ক্লাসরুমে পরীক্ষা চলাকালীন বলছে যে এতদিন দাড়ি চেঁচেছো চেঁচেছো, আর এই চারটা পরীক্ষায় চেঁচো না কেন? ভাইবাতে 50 মার্কস হবে না দাড়ি চেঁচা থাকলে। কি বুঝলেন আপনি? ওস্তাদ বলছে যে এতদিন চেঁচেছো চেঁচেছো, আর এই 3-4টা পরীক্ষায় তুমি চেঁচিও না। কেন? কেননা পঞ্চম পরীক্ষায় যে তোমার ভাইবা আছে, এই ভাইবায় যদি দাড়িবিহীন অবস্থায় তুমি অ্যাটেন্ড করো তো মার্কস পাবে না। তো একটা মাদ্রাসার কামিল পাশ করছে, এর জন্য পরীক্ষা দিচ্ছে, এই কামিল পড়ুয়া এই স্টুডেন্টটার এই হিতাহিত, এই আকল নেই যে দাড়ি রাখতে হয় না চাচতে হয়। বুঝলেন না কথা? পেটুনি দিত, 5 ওয়াক্ত সালাত ছিল। ফজরের পর যখন মানুষ রাস্তা দিয়ে হাঁটতো, ফজরের পর যখন মানুষ রাস্তা দিয়ে হাঁটতো, জানালাগুলো থেকে কিছু আওয়াজ শোনা যেত। এক জায়গা থেকে আওয়াজ আসছে, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আরেক জায়গা থেকে আসছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেক জায়গা থেকে আসছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আসতো না? এই তো 10 বছর আগে, এই তো 20 বছর আগে এটাই আওয়াজ আসতো, এটাই আওয়াজ আসতো। আর এখন বাংলাদেশের আকাশে ফজর তো হয়ই 8টা 9টায়। বাংলাদেশের আকাশে এদেশের তরুণ যুবকদের ফজর কখন হয়? রাত 8টা, সকাল 8টায়, সকাল 9টায় ওদের সুবে সাদিক হয়। যে দেশের তরুণ যুবক একটা মুরগির আগে উঠতে পারে না, এই দেশের তরুণ যুবকদের দ্বারাই আর যাই কিছু হোক এ সমাজ পরিবর্তন সম্ভব নয়। যারা নিজের ঘুমের সঙ্গে মোজাহেদা করতে পারে না, যারা এদেশের চলমান অপসংস্কৃতির সঙ্গে মোজাহেদা করে মোকাবেলা করতে পারে না, এই সকল তরুণ যুবক গোটা হারাগাছ রংপুর যদি সে যায় আর তাদের মধ্যে যদি সমাজ পরিবর্তনের মেজাজ না থাকে, তাহলে এই গোটা রংপুরে যত মুরগি আছে এ যতবার ডাকে এদেশের যুবক ততবার দিনের পথে আল্লাহর কথা বলে না। লাভ কি যুবক, লাভ কি? এ সমাজ পরিবর্তন করতে হলে আগে নিজেকে পরিবর্তন করতে হবে। এই সমাজ পরিবর্তন করতে হলে ইউনিফর্ম পরিবর্তন করে লাভ নাই। আমরা দেখি একটা স্কুল চালু হয়ে গেলেই, একটা কলেজ চালু হয়ে গেলেই ব্যাঙ্গের ছাতার মতো এখন কিন্ডার গার্ডেন, ব্যাঙ্গের ছাতার মতো। সকালবেলা মুক্তবে কখন যাবে? ও সকালবেলা তো 7টার সময় ক্লাস আর 6টার সময় প্রাইভেট। ও কখন আরবি পড়বে? ও কখন আরবি পড়বে? ও যখন আরবি পড়তে পারে না, ও যখন কোরআন পড়তে পারে না, ও যখন রাসূলের দিন সম্পর্কে জানে না, তখন ফেসবুকে দেখবে যে বৃদ্ধ বাবা চলছে পারছে না, চেয়ারে বসে আছে, সন্তান একবার ঘুষি দিচ্ছে, একবার লাথি দিচ্ছে, বৃদ্ধ মা লাথি দিতে দিতে একেবারে দেহের কাপড় উলঙ্গ করে ফেলতেছে, বেটাও মারে, বেটার বউও মারে। এ হচ্ছে যেন সমাজের অবঞ্চিত, সমাজের সবচেয়ে নিগৃহীত মানুষের একজন। কেন হচ্ছে? কেননা আজকে ছোটবেলা থেকেই আমি অন্যায়ের নিষেধ তাকে শেখাই নাই, তাকে শেখাইনি আদেশ কি নিষেধ কি, যার কারণে গজব চলে আসতেছে, বিপদ চলে আসতেছে। এজন্য প্রিয় উপস্থিতি, আসুন না, আল্লাহর নির্দেশ সৎ কাজের আদেশ, আল্লাহর নির্দেশ অসৎ কাজের নিষেধ। আপনি একটু চেষ্টা করেন, দেখেন সমাজটা পরিবর্তন হবে। একটা বিবাহ অনুষ্ঠানে গান বাজনা চলছে, এলাকার মানুষ চাইলে কি বন্ধ করতে পারতো না?
একটা আকিকার বিয়েতে, একটা আকিকা অনুষ্ঠানে গান বাজনা চলছে, এলাকার মানুষ চাইলে কি বাধা দিতে পারতো না? কে বাধা দিচ্ছে? কে উদ্যোগ নিচ্ছে? এই যে যুবকদের মাথায় ধরেছে, আরে প্যান্ডেলের টাকা খরচ হয়েছে, স্টেটেরও টাকা খরচ হয়েছে, আমরা একটা মাহফিল করি। ওরা সৎ কাজের আদেশের একটা পরিবেশ তৈরি করেছে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে হয়তো আপনার পর্যন্ত চিঠিটা পৌঁছে যায়নি, হয়তো আপনাকে বলতে তারা ভুলে গেছে। ওরা তো মানুষ, ওরা আমাকে বলছে একবার ডিজিনেশন কি দিবে ওটা একবার বলছে, ওরা একে দাওয়াত দিচ্ছে, কি খাওয়াবে, একজন যুবক বাজার করতে যাচ্ছে, একজন যুবক আলোচককে রিসিভ করতে যাচ্ছে, একজন যুবক অতিথিদেরকে দাওয়াত দিতে যাচ্ছে। ওরা মাত্র কয়েকজন যুবক, ওরা একবার এদিকে যাচ্ছে, ওরা একবার ওদিকে যাচ্ছে, ওরা একবার এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে। ওদের মনে বড় আকাঙ্ক্ষা, ওদের বড়ই তামান্না যে যাক এমপি সাহেব প্রোগ্রাম করেছে করেছে, পরের দিন আমরা দিন সম্পর্কে কিছু শিখি। আপনি মুরব্বী, আপনার উচিত ছিল, বাবা তুমি আমাকে বলো নাই তো কি হয়েছে, আমি আরো 10 জন মানুষকে নিয়ে এসেছি। এটা হলো সৎ কাজের আদেশের সহযোগিতা, তাই নয় কি? আপনি যদি মন খারাপ করে বসে থাকেন, কই আমাকে তো বললো না, এরা নিজে নিজেই দেওয়ানি হয়ে গেছে। জনাব, তারা তো দেওয়ানিগিরি করার জন্য এখানে করে নাই, তারা এই কথাগুলো মানুষকে শোনার জন্য করেছে। যারা করেছে তাদের কি কি মানুষ দেখতেছে না আমাকে? তাদের প্রচার হচ্ছে নাকি আমি কথা বলছি এগুলো আপনি শুনছেন? কাজে পরিবেশটা তৈরি করা জরুরি। আল্লাহ তাআলা বলছেন তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সৎ কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর অন্যায় পাপে কেউ কাউকে সহযোগিতা করো না। বলেনি তো বলেনি, আরে আমি গেলে তো নেকি পাবো। একজনকে যদি নিয়ে আসি আর ও যদি আজকের যত আলোচক এখানে আলোচনা করেছে কোনো একজনের কথা যদি মানা শুরু করে, একটা কথাও ও যতদিন মানবে, যার আয়োজনে হয়েছে, যে হাত ধরে নিয়ে এসে বসিয়ে দিয়েছে, সবাই সমপরিমাণ নেকি পাবে। কাজে নেকি অর্জনের কারখানা যারা খুলেছে, আমরা খুশি নে বেজার? খুশি হয়নি? অন্তর থেকে তো দোয়া করার কথা, আল্লাহ এই যুবকদেরকে তুমি মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করো। আল্লাহ এই তরুণ যুবকদেরকে তুমি খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করো। কম লোক আসবে এ কথাই ঠিক। আমি তো এখানে তাবিজ বিক্রি করার জন্য সাপ ধরা মন্ত্র পড়তেছি না, যে মাইকিং না করলেও সাপ বিক্রি হচ্ছে, সাপ খেলা দেখাবে, একটু পর তাবিজ বিক্রি হবে, গোটা গ্রাম তার পিছনে ছুটছে, এই জন্য হেমিলনের বাসিওয়ালার মতো। কোরআন হাদিস তো এমন নয়। কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, অল্প লোক কৃতজ্ঞ হবে, যাদের খিদা আছে তারা আসবে।
যাদের খিদা আছে, যাদের তামান্না আমাকে ইসলাম মানতে হবে, ইসলাম জানতে হবে, জান্নাতে যেতে হবে, আরে চিঠি পাক না পাক, দাওয়াত পাক না পাক, যখনই শুনেছে তখনই এসেছে। আলহামদুলিল্লাহ, এটাই ইসলাম, এটাই ইসলামের সৌন্দর্য। কাজেই অল্প সময়ে যুবক ভাইরা করেছে, আগামী দিনে যদি করে এই ভুল বোঝাবুঝি যাতে আর পুনরাবৃত্তি না হয়, পারবো না ইনশাআল্লাহ? যুবকরা আয়োজন করেছে, বলেনি বলেনি আমি যুবকদেরকে উৎসাহিত করলাম, আমি মুরব্বী পারবো না। যুবক ভাইরা আগামীতে যখন করবেন সবাই ডেকে এক মাস আগে ডেট করে প্রোগ্রাম করবেন ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের প্রতি আহ্বান, গোটা পৃথিবীতে আজ মুসলমান মার খাচ্ছে সব জায়গায়, গোটা পৃথিবীতে। আজকে কাশ্মীর বলেন, উইগুর বলেন, ফিলিস্তিন বলেন, সর্বত্রই মুসলমানদের আজকে পরাজয়। আমরা আমাদের ইতিহাস ভুলে গেছি, আমরা পরাজয়ও বরণ করেছি। এই জন্য এই জাতিকে যদি আবারও ঘুরে দাঁড়াতে আমরা চাই, যদি মনে করি আমাদের মেরুদণ্ড আবার রাসূলের নীতিতে দাঁড়িয়ে যাক, তাহলে সব পথ, সব মত, সব তরিকা, সব আদর্শ ছেড়ে দিয়ে একজনের পথে চলবো, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান এবং প্রধান কাজ হলো মানুষকে দাওয়াত দেওয়া। কি দেওয়া ভাই? দাওয়াত দেওয়া। দাওয়াতের কাজ করতে পারবো না ইনশাআল্লাহ? যতজন যেখানে আছেন দাওয়াতের কাজ করবেন, দাওয়াতেই মুক্তি, দাওয়াতটাই আমাদের জন্য মূল। জীবনের সর্বত্রই দাওয়াতের মেহনত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অসংখ্য আয়াতে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসে বলেছেন যে আমার উম্মত শ্রেষ্ঠ এজন্যই যে তারা দাওয়াতের কাজ করবে। আর এই দাওয়াত হবে বিশুদ্ধ। দাওয়াত কি হবে? বিশুদ্ধ। অশুদ্ধ কোনো দাওয়াত দেওয়া, প্রচার করা যাবে না। অথচ আজকে ধর্মের নামে যা প্রচার হচ্ছে ম্যাক্সিমামই ছিল, এটা হারিয়ে গেছে। আজকে কোরআনের তাফসিরের নামে মিথ্যা তাফসির সমাজে ছড়িয়ে পড়ছে। আজকে রাসূলের হাদিসের নামে বানোয়াট হাদিস সমাজে ছড়িয়ে পড়ছে। সময় এসেছে বিশুদ্ধ আমল এবং বিশুদ্ধ আকীদার চর্চার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ হওয়া। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আগে বলছেন ফা'লাম, আগে জানো। দাওয়াতের কাজ করতে হলে জ্ঞান লাগবে, দাওয়াতের কাজ করতে হলে সালাফদের বুঝ লাগবে, দাওয়াতের কাজ করতে হলে যা বলবেন তা অনুযায়ী আমল করবেন। প্রধান অতিথি বলে গেলেন, আমরা যা বলি তা করি না, আমরা যা দেখি তা শুনি না। আজকে আমাদের বিশ্বাসের সঙ্গে আমলের কোনো মিল আছে? নাই। আল্লাহকে মানি কিন্তু আল্লাহর বিধানকে মানি না। রাসূলকে নবী হিসাবে মানি কিন্তু তার সুন্নতের পথে চলি না। ইসলামকে দিন হিসাবে বিশ্বাস করি কিন্তু সেই দিন বাস্তবায়নের জন্য সে পথে নিজেকে পরিচালিত করি না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আজকের এই নাতিদীর্ঘ বিবরণের যতটুকু আলোচনা শুনলাম, এই ঝঙ্গা বিমুক্ত এই সমাজ ব্যবস্থাকে পুনরুদ্ধার করার জন্য, আবারও এই জাতিকে সচেতন করার জন্য আজকের আলোচনায় কাজ হলো দুইটা। যত সৎ কাজ আছে আমরা একজন আর একজনের সঙ্গে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ, পারবো ইনশাল্লাহ। প্রতিনিয়ত শেয়ার করবেন। বাবা কোরআন পড়ো, দেখবেন যে একদিন কোরআন নিজে পড়া শিখেছেন। সৎ কাজের আদেশ করা হলো যে ওয়ালের মধ্যে বল নিক্ষেপ করার মতো। একটা টেনিস বল যদি কোনো একটা দেওয়ালে দিয়ে দেন, ওই বলটা কার দিকে ফেরত আসবে বলেন তো? কার দিকে? নিজের দিকে। আমি যখন একজনকে বারবার বলবো ভাই চলো সালাত আদায় করি, চলো সালাত আদায় করি, চলো সালাত আদায় করি, ভাই নেন ফসলের ওসর দেই, নেন মালের জাকাত দেই, দেখবেন যে বলতে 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 নিজের দিলের মধ্যে এটা সেট হয়ে যাবে, ফিট হয়ে যাবে। মন্দ কাজের যখন নিষেধ করবেন তখন কি ওই মন্দ কাজ আপনার পক্ষে করা সম্ভব? আপনি যদি মানুষকে বলেন যে ভাই আপনারা দাড়ি রেখে দেন, ক্লিন শেভ করিয়েন না, আপনি কি ক্লিন শেভ করে ঘুরতে পারবেন? আপনার মনে একটা ভয় থাকবে, আরে আমি তো দাওয়াত দিই মানুষ যাতে এটা না করে, আমি কিভাবে কাটবো? এজন্য সৎ কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ একটা জাতিকে পরিবর্তন করতে পারে। আজকের পৃথিবীতে যদি আবারও আপনি পরিবারের শান্তি পেতে চান, তাহলে সাহাবা একরাম নবী রাসূলদের পথ ধরে সৎ কাজের আদেশ পরিবারে করুন, মন্দ কাজের নিষেধ করুন, দেখবেন এক একটা পরিবার ইসলামের দুর্গ হয়ে যাবে। আজকের মসজিদগুলোতে সৎ কাজের আদেশের আলোচনা করা হোক, মন্দ কাজে নিষেধ এবং প্রতিরোধের আলোচনা করা হোক, দেখবেন একটা মসজিদের মুসল্লি ঠিক হয়ে যাবে, এই মুসল্লির মাধ্যমে সমাজ ঠিক হয়ে যাবে, এইভাবে একটা দেশ ঠিক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রকৃত অর্থেই আমাদেরকে বেশি বেশি করে সৎ কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।